সৈয়দনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাফেরদের ভিতরে একটা মিটিং হয়ে গেল।
মক্কার কাফেরদের ভিতরে একটা মিটিং হয়ে গেল।
মিটিংয়ের মধ্যে বলা হলো, তোমাদের মধ্যে কে এমন আছে যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লাটা নিয়ে আসতে পারবে?
মিটিং এর মধ্যে বলা হলো, তোমাদের মধ্যে কে এমন আছে যে ব্যক্তি মুহাম্মদ কল্যাণটা নিয়ে আসতে পারবে?
কেউ দাঁড়াই না।
কেউ দাঁড়ায় না।
একটা সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গিয়েছে।
একটা সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গিয়েছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি পারবো।
ওমর ফারুক বললেন, আমি পারবো।
ওমরের কথা শুনে সবাই সাহস পেল, কারণ সবাই জানে ওমরের এক কথা অন্যান্য সব লোকের 100 কথার সমান।
ওমরের কথা শুনে সবাই সাহস পেল, কারণ সবাই জানে ওমরের এক কথা অন্যান্য সব লোকের 100 কথায় সমান।
ওমর যা বলে তাই করে।
ওমর যা বলে তাই করে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
ওমর এইরকম বীরত্বের মানুষ ছিলেন।
ওমর এইরকম বীরত্বের মানুষ ছিলেন।
ব্যাস, ঘোষণা শেষ হয়ে গেল।
ঘোষণা শেষ হয়ে গেল।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন ইসলাম গ্রহণ করে নাই।
ওমর ফারুক এখন ইসলাম গ্রহণ করে নেই।
নবীজিকে এবার হত্যা করার জন্য চলে যাচ্ছে।
নবীজিকে এবার হত্যা করার জন্য চলে যাচ্ছে।
নবীজির কাছে হঠাৎ করে রাস্তার ভিতরে জোহরা গোত্রের সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা।
নবীজির কাছে হঠাৎ করে রাস্তার ভিতরে জোহরা গোত্রের সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা।
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওমর ভাই শুনো, দাঁড়াও একটু, জাস্ট ওয়েট, মনে হচ্ছে খুব তোমার তাড়া, কোথায় যাচ্ছ ওমর?
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ভাই শুনো, দাঁড়াও একটু, জাস্ট ওয়েট, মনে হচ্ছে খুব তোমার তাড়া, কোথায় যাচ্ছ ওমর?
এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে এখন ডিস্টার্ব করো না, আমি এখন এই মক্কার মুহাম্মদ বিন আব্দুল্লাহ এর কাল্লাটা নিয়ে আসার জন্য যাচ্ছি।
এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে এখন ডিস্টার্ব করো না, আমি এখন এই মক্কার মুহাম্মদ বিন আব্দুল্লাহ এর কাল্লাটা নিয়ে আসার জন্য যাচ্ছি।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়ে।
এবার এই কথা শোনার পর ওই জোহরা গোত্রের সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা ওমর, তুমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাল্লাটা নিয়ে আসার জন্য যাচ্ছ, হত্যা করার জন্য যাচ্ছ, আচ্ছা তুমি যে তাকে হত্যা করবা, তোমাকে মনে হয় জোহরা গোত্রের লোকেরা ছেড়ে দিবে?
এবার এই কথা শোনার পর জোহরা গোত্রের সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা ওমর, তুমি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাল্লাটা নিয়ে আসার জন্য যাচ্ছ, হত্যা করার জন্য যাচ্ছ, আচ্ছা তুমি তাকে হত্যা করবা, তোমাকে মনে হয় জোহরা গোত্রের লোকেরা ছেড়ে দিবে, তোমাকে মনে হয় তার সম্প্রদায়েরা ছেড়ে দিবে?
তোমাকে মনে হয় তার সম্প্রদায়েরা ছেড়ে দিবে? এ কথা শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমিও মনে হয় এই মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো, তাই না?
এ কথা শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমিও মনে হয় মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো, তাই না?
এবার বলে, হ্যাঁ, আমিও ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
এবার বলে, হ্যাঁ, আমিও ইসলাম ধর্ম গ্রহণ করেছি।
আরে শুধু আমি নয়, আগে নিজের ঘরের দিকে তাকাও।
আরে শুধু আমি নয়, নিজের ঘরের দিকে তাকাও।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একটু ক্লিয়ার করে বলো, আমি তো বুঝলাম না।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ক্লিয়ার করে বলো, আমি তো বুঝলাম না।
এবার সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কি কখনো খোঁজ খবর নিয়েছো তোমার ঘরের যে তোমার বোন আর জামাতা আছে তারাও কিন্তু ইসলাম গ্রহণ করেছে?
এবার সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি কখনো খোঁজ খবর নিয়েছো তোমার ঘরে যে তোমার বোন আর জামাতা আছে তারাও কিন্তু ইসলাম গ্রহণ করেছে।
সুবহানাল্লাহ পড়েন। এই কথা শুনে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থামাই কে?
এই থামাই এবার
এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রাস্তা চেঞ্জ।
রাস্তা চেঞ্জ।
এবার বলে, মুহাম্মদ, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে হত্যা করব পরে, আগে যাই নিজের ঘরে যাই, নিজের বোনকে দেখি আর দুলা ভাইরে দেখি কি অবস্থা।
এবার বলে, মুহাম্মদ, আমরা সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হত্যা করব পরে যাই নিজের ঘরে যাই, নিজের বোনকে দেখি আর দুলা ভাইকে দেখি কি অবস্থা।
এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেন।
এবার ওমর ফারুক রওনা দিলেন, তার বোনের বাড়ির সামনে নক করলেন।
তার বোনের বাড়ির সামনে গিয়ে দরজায় নক করলেন। নক করার সাথে সাথে ভিতর থেকে বলল, মান আনতা, কে আপনি?
নক করার ভিতর থেকে বললেন, মানানটা কে আপনি?
বাইরে থেকে বলল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনা আখুক, আমি তোমার ভাই ওমর, দরজাটা খুলে দাও।
বাইরে থেকে বলল, আনা আমি তোমার ভাই ওমর, দরজাটা খুলে দাও।
এ কথা শোনার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বোন ভয়ে কম্পিত হয়ে গেল।
এই কথা শোনার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন ভয় কম্পিত হয়ে গেল।
আর তাদের ঘরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, যিনি তাদের দুইটা মানুষকে অর্থাৎ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বোন আর দুলাভাইকে কোরআন শিক্ষা দিচ্ছিলেন।
আর তাদের ঘরে খাব্বাব রাদিয়াল্লাহু ছিল, তাদের দুইটা মানুষকে, অর্থাৎ ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বোন আব্দুল্লাহ ভাইকে কোরআন শিক্ষা দিচ্ছিলেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন যে বাইরে ওমর, এবার তো ওর প্রাণ নেই, সর্বনাশ করেছে, ওমর এসেছে, ব্যাস সাথে সাথে লুকিয়ে পড়েছে।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা যখন শুনলেন যে বাইরে ওমর, ওর তো ওর প্রাণ নেই, সর্বনাশ করেছে, ওমর এসেছে, সাথে সাথে লুকিয়ে পড়েছে।
দরজাটা খুলে দেওয়া হলো।
দরজা খুলে দেওয়া হলো।
দরজা খোলার সাথে সাথেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনের মাথায় একটা আঘাত করেছে।
দরজা খোলার সাথে সাথে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার বোনের মাথায় একটা আঘাত করেছে।
আঘাত করার সাথে সাথেই ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গিয়েছে, এক সাইডে ফেলে দিয়েছে।
আঘাত করার সাথে সাথে ছিটকে দিয়ে রক্ত বের হয়ে গিয়েছে, এক সাইডে ফেলে দিয়েছে।
এবার তার দুলাভাই ছিল, তাকেও প্রহার করা শুরু করেছে।
এবার তার দুলাভাই ছিল, তাকেও প্রহার করা শুরু করেছে।
প্রহার করতে করতে এবার যখন তার বোন দেখছে যে তার হাজব্যান্ডকে তার ভাই প্রহার করছে, ধরার জন্য গিয়েছে, আবার একটা ঝিটকানি মেরেছে।
প্রহার করতে করতে এবার যখন তার বোন দেখছে যে তার হাজবেন্ডকে তার ভাই প্রহার করছে, ধরার জন্য গিয়েছে, আবার একটা ছিটকানি মেরেছে।
এবার এই ঝিটকানির ফলে মুখ দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গিয়েছে।
এবার এই ছিটকানির ফলে মুখ দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গিয়েছে।
এটা দেখার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনে একটু দয়া লেগেছে।
এটা দেখার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু দয়া লেগেছে।
মানুষ তো যখন দেখে আমার নিজের বোনের মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, মাথা দিয়ে রক্ত বের হচ্ছে, এবার সে শান্ত হয়েছে।
মানুষ তো যখন দেখে আমার নিজের বোনের মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, মাথা দিয়ে রক্ত বের হচ্ছে, এবার সে শান্ত হয়েছে।
এবার বলে, আচ্ছা বোন, কি এমন পাইলি যে মুহাম্মাদের ধর্ম তোরা গ্রহণ করলি, একটু আমাকে বলতো।
এবার বলে, আচ্ছা বোন, কি এমন পাইনি যে মুহাম্মাদের ধর্ম তারা গ্রহণ করলি, একটু আমাকে বলতো।
এই কথা বলতে বলতে দেখে পার্শ্বে একটা টুকরা পড়ে আছে, যে টুকরার ভিতরে লেখা আছে সূরাত তাহা এর কিছু আয়াত।
এই কথা বলতে বলতেই দেখে পাশে একটা টুকরা পড়ে আছে, যে টুকরার ভিতরে লেখা আছে সূরা তাহা এর আয়াত।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ওই আয়াতগুলি স্পর্শ করবে।
ওমর ফারুক স্পর্শ করবে, হঠাৎ করে বললেন, স্টপ, থামো, এই আয়াতগুলো তুমি স্পর্শ করবা না, স্টপ।
হঠাৎ করে বললেন, স্টপ, থামো, এই আয়াতগুলো তুমি স্পর্শ করবা না, স্টপ। কারণ এই আয়াত স্পর্শ করার জন্য আগে পবিত্র হতে হয়, আগে নিজেকে পরিষ্কার রাখতে হয়।
কারণ এই আয়াত স্পর্শ করার জন্য আগে পবিত্র হতে হয়, আগে নিজেকে পরিষ্কার রাখতে হয়।
এই আয়াতগুলো যদি তুমি স্পর্শ করতে চাও, যাও আগে গোসল করে আসো।
এই আয়াতগুলো যদি তুমি স্পর্শ করতে চাও, যাও আগে গোসল করে আসো।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, গোসল করে আসলেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন, গোসল করে আসলেন।
গোসল করে আসার পরে তার হাতে দেওয়া হলো ওই কাগজের টুকরা।
গোসল করে আসার পরে তার হাতে দেওয়া হলো কাগজের টুকরা।
যখনই দেখলেন, উনি তো আরবের মানুষ, আরবি দেখলে বুঝেন।
যখনই দেখলেন, উনি তো আরবের মানুষ, আরবি দেখলে বুঝছেন।
আমরা যেমন বাংলা দেখলে বুঝি, আমাদের কি বাংলাতে আবার ট্রান্সলেট করতে হয় নাকি?
আমরা যেমন বাংলা দেখলে বুঝি, আমাদের কি বাংলাতে আবার ট্রান্সলেট করতে হয় নাকি?
আমরা বাংলা পড়লে বুঝতে পারি যে এর মানে এটা বলা হয়েছে।
আমরা বাংলা পড়লে বুঝতে পারি এর মানে এটা বলা হয়েছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যেহেতু আরবের মানুষ, উনি আরবি দেখার সাথে সাথে উনি বুঝতে পেরেছেন যে এর মানেটা কি।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উনি যেহেতু আরবের মানুষ, উনি আরবি দেখার সাথে সাথে উনি বুঝতে পেরেছেন এর মানে সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়েন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে
ওমর ফারুক এর হাতে
ওই টুকরাটা দেওয়া হলো।
ওই টুকরাটা দেওয়া হলো।
এরপরে সে দেখল একটা আয়াত লেখা আছে, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
এরপরে সে দেখলো একটা আয়াত লেখা আছে, ইন্নানি আনা
কোন সুবহানাল্লাহ। এর মানে হচ্ছে ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি ছাড়া কোনো রব নাই।
এর মানে হচ্ছে ইন্নানি আল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি ছাড়া কোনো রব নাই।
ফাবুদুনি ওয়াকিমিস সালাতা লিযিকরি।
ফাবুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
দুইটা কথা, কয়টা কথা?
দুইটা কথা, কয়টা কথা?
আঙ্গুলের দিকে তাকান, কয়টা?
আঙ্গুলের দিকে তাকান, কয়টা?
নাম্বার ওয়ান, ফাবুদুনি, আমার ইবাদত করো।
নাম্বার 1, ফাবুদুনি, আমার ইবাদত করো।
ইবাদত করবেন কার?
ইবাদত করবেন কার?
আর আওয়াজ দিয়ে বলতে হবে কার?
আর আওয়াজ বলতে হবে কার?
সেজদা করবেন একজনকে, তিনি কে?
সেজদা করবেন একজনকে, তিনি কে?
আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা যাবে?
আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা যাবে?
যদি কেউ আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা করে, সে প্রকাশ্য শিরিক করলো।
যদি কেউ আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা করে, সে প্রকাশ্য শিরিক করলো।
আর যে ব্যক্তি শিরিক করবে তার জন্য জান্নাতটাকে হারাম করে দিবেন একজন।
আর যে ব্যক্তি শিরিক করবে তার জন্য জান্নাতটাকে হারাম করে দিবেন একজন।
সবাই গলার আওয়াজ উঁচু করে বলেন তো তিনি কে?
সবাই করে আওয়াজ করে বলেন তো তিনি কে?
দুই নম্বর কথা, ওয়াকিমিস সালাতা লিযিকরি, তোমরা আমার স্মরণের জন্য নামাজ কায়েম করো, সালাত কায়েম করো।
দুই নম্বর কথা, ওয়াকিমিস সালাতা লিযিকরি, তোমরা আমার স্মরণের জন্য নামাজ কায়েম করো, সালাত কায়েম করো।
তাহলে এক নম্বরে কি?
তাহলে এক নম্বরে কি?
ইবাদত করবেন কার?
ইবাদত করবেন কার?
দুই নম্বরে নামাজ আদায় করবেন কার জন্য?
দুই নম্বরে নামাজ আদায় করবেন কার জন্য?
এই কথা পড়ার পরে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনটা নরম হয়ে গেল।
এই কথা পড়ার পরে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা মনটা নরম হয়ে গেল।
সুবহানাল্লাহ পড়েন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার বোন শোনো, আমি আর কাফের থাকতে চাই না, চলো আমাকে মুহাম্মদ বিন আব্দুল্লাহর কাছে নিয়ে চলো, আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
ওমর আমি আর কাফের থাকতে চাই না, চলো আমাকে মুহাম্মদ বিন আব্দুল্লাহর কাছে নিয়ে চলো, আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বিশ্বনবীর কাছে গেলেন, বিশ্বনবী ওই সময় কালেমায়ে শাহাদাত পড়ে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম বানিয়ে দিলেন।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন বিশ্বনবীর কাছে গেলেন, বিশ্বনবী ওই সময় কালেমায়ে শাহাদাত পড়ে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম বানিয়ে দিলেন।
ঝিনুকের ভিতর লুকিয়ে থাকে যেমন মতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি।
ঝিনুকের ভিতর লুকিয়ে থাকে যেমন মতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।